Dev Jeet সাকিবদের ভাত মারতে আসছে সাউথ ইন্ডাস্ট্রি। সাউথ ইন্ডিয়ান কোনো মুভি মুক্তি পেলে দর্শকরা সেই সিনেমাগুলো দেখার জন্য উঠে পড়ে লাগে। বাঙালি দর্শকরাও 40 কোটি 50 কোটি বক্স অফিস তুলে দেয় সেই সিনেমাগুলোর। সেই সিনেমাগুলো হিন্দি ডাবিং ছিল। তবে এবার বাংলা মার্কেট শক্তভাবে ধরার জন্য বাংলা ভাষাতেও হিন্দি ছবি মুক্তি পেতে চলেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দক্ষিণ ভারতীয় ছবি বাংলা ডাবিং হলে কতটা পথে বসে যাবে বাংলা ইন্ডাস্ট্রি। তো চলুন মূল গসিপে। বিশ্বজুড়ে পরিচিত হয়েছে দক্ষিণ ভারতীয় সিনেমাগুলো। বলিউড সিনেমাকে ইতিমধ্যে টেক্কা দেওয়া শুরু করেছে দক্ষিণের সেই ইন্ডাস্ট্রিগুলো। এবার আরো শক্তভাবে বাংলায় প্রমোশন করবে তারা। বাংলাতেও মুক্তি পাবে দক্ষিণ ভারতের সিনেমাগুলো। এইটা যেমন বাঙালি দর্শকদের জন্য সুখবর, বাঙালি হিরোদের ক্ষেত্রে ঠিক এর উল্টোটা। বাংলা সিনেমার বাজেট মাত্র 1 থেকে 5 কোটির মতো, কিন্তু একটা পুষ্পা 2-র বাজেট 300 থেকে 400 কোটির মতো। কিভাবে এরা তাদের সঙ্গে টক্কর দিবে? এই মুহূর্তে সাকিব, জিৎ, দেব ভালো কাজ করছেন, তবে সাউথের সেই আমেজ পাওয়া যায় না তাদের ছবিতে। এর বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো এদের রাইটার ঠিক নেই। ইয়েস, বাজেটের চেয়ে গুরুত্বপূর্ণ গল্প এবং মেকিং, সেই জন্য একজন অভিজ্ঞ পরিচালকের বিকল্প নেই। শুধু যে বাজেট হলে সিনেমা ভালো হয় তেমন না, একটা 1 কোটি টাকা বাজেটের ছবিও দর্শকদের মন জয় করতে পারে। বর্তমানে বাঙালি অ্যাক্টররাও বেশ ভালো ভালো কাজ করছে এবং প্যান ইন্ডিয়ান যাত্রা শুরু করেছে তারা। ইতিমধ্যে দেব এবং জিতের প্যান ইন্ডিয়ান মুভি রিলিজ হয়েছে ভারত জুড়েই, তেমন সাড়া ফেলতে না পারলেও প্রশংসিত হয়েছে। এবার শাকিব খানও দরদ নামের একটি সিনেমার মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিত হতে চলেছে। শেষ পর্যায়ে আরেকটি কথা না বললেই নয়, যেখানে যত বেশি প্রতিযোগিতা সেখানে তত বেশি ভালো কাজ হয়। আমি আশা করব বাঙালি মেকার্সরাও এখন নতুনভাবে পরিকল্পনা করবে এবং দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির সঙ্গে তাল মিলিয়ে কাজ করবে। তো বন্ধুরা, আমার এই আলোচনা সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।